দর্শক, 26 বিশ্বকাপের গ্রুপ পর্ব দেখুন, ব্রাজিল আর্জেন্টিনা কোন গ্রুপে পড়েছে বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। রাতে জমকালো আয়োজনে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হয়েছে 26 বিশ্বকাপের সেই বহুল প্রতীক্ষিত ড্র অনুষ্ঠান, যেখানে 12টি গ্রুপে 48টি দলকে ভাগ করেছে ফিফা। তো গ্রুপ এতে রয়েছে স্বাগতিক মেক্সিকো, তাদের South Africa, South Korea play off D থেকে আসবে একটি। গ্রুপ বিতে রয়েছে কানাডা, প্লে অফ এ থেকে আসবে একটি, কাতার এবং সুইজারল্যান্ড। গ্রুপ সিতে রয়েছে ব্রাজিল, মরক্কো, হাইতি এবং স্কটল্যান্ড। গ্রুপ ডিতে রয়েছে ইউএসএ, প্যারাগুয়ে, অস্ট্রেলিয়া এবং প্লে অফ সি থেকে আসবে এক দল। গ্রুপ ইতে রয়েছে জার্মানি, কুরোসাও, আইভরি কোস্ট এবং ইকুয়েডর। গ্রুপ এফে রয়েছে নেদারল্যান্ড, জাপান, প্লে অফ বি থেকে আসবে এক দল এবং তিউনিসিয়া। গ্রুপ জিতে রয়েছে বেলজিয়াম, মিশর, ইরান এবং New Zealand. Group H Spain, Cabo Verde, Saudi Arab এবং Uruguay. Group I France, Senegal, play off 2 থেকে আসবে এক দল এবং নরওয়ে। গ্রুপ জিতে রয়েছে আর্জেন্টিনা, আলজেরিয়া, অস্ট্রিয়া এবং জর্ডান। গ্রুপ কেতে রয়েছে পর্তুগাল, প্লে অফ 1 থেকে আসবে এক দল, উজবেকিস্তান এবং কলম্বিয়া। গ্রুপ এল রয়েছে ইংল্যান্ড, ক্রোয়েশিয়া, ঘানা এবং পানামা। তো দর্শক, এটাই ছিল 26 বিশ্বকাপের গ্রুপ পর্বের দলগুলো। তো আপনার কাছে কোন গ্রুপটা ডেথ মনে হয় অবশ্যই কমেন্টসে জানাবেন।